যে এখনো ছাদ খুলিনি, আর বাঘা তো একেবারে সকাল থেকে উঠে একটুখানি না বাইরে দৃশ্য না দর্শন করলে তো মন ভরে না। ছাদটা খুলে দিয়ে আসি। ফুল ফুটেছে, কি সুন্দর। এই দেখ ঝুমকো, ঝুমকো দুটো পাবি, দেখেছো ঝুমকো গাঁদা। আবার এখানেও ফুটেছে একটা ফুল। সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চলো আজ ব্লগটা, সকালে অনেকক্ষণ উঠেছি, ছাদটা খোলা হয়নি, ছাদটা খুললাম, জামা কাপড়গুলো পরে দেবো। বাবা ওখানে বসে থাকো, চাটা তলায় মানে বসিয়ে দিয়ে এসছি। এখন বাড়িতে আমি আর বাঘা। কর্তা বেরিয়েছে অনেক সকালবেলা, চা দিয়ে চাটা খাই। ততক্ষণ একটুখানি পায়ে এক্সারসাইজ করছিলাম, পায়ে এক্সারসাইজগুলো না করলে হবে না। যদিও আজ দেরি হয়ে গেছে, কিছু এডিটের কাজ ছিল, সেই করতে করতে একটু দেরি হয়ে গেছে। সকাল উঠলে ঠিক করা যাবে। তো এই চাটা বসিয়েছি, চাটা খাই। তো চলো, এখনো ফোটেনি, ফুটবে। আমি একাই চা খাবো, আর কিছু করার নেই। ও আসতে এখন অনেক দেরি।
বন্ধুরা, বাবা সকালবেলা এসছে, বাবাকে একটুখানি যেরকম প্রতিদিন চা খাওয়াই, চা খাওয়াচ্ছি।
ও
আর আমি দেখো রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে বাইরে দাঁড়িয়েছিলাম যাব বলে। তো বাবা আসছে বলে বাবাকে আবার তালা খুললাম, তালা খুলে বসিয়ে চা খাইয়ে এবার রওনা হব। আজকে সকালবেলা বাঘাকে নিয়ে যাব ডাক্তারখানায়, সেটারই প্রস্তুতি চলছে। তো বাঘা আবার দাদুকে দেখে ঘরে চলে এলো, এসে কিছুক্ষণ বসে থাকলো। দেখো আমার কর্তা ওকে ওঠানোর জন্য চেষ্টা করছে, ও এখন না খুব একটা উঠতে পারে না, উঠতে পারে না বলতে যদি উঁচু জায়গা হয় তাহলে উঠে পড়ে, আর নখের জন্য ওর সমস্যা হচ্ছে।
ওঠ ওঠ
ফেলে দিয়েছে তো।
ওঠ। হ্যাঁ, গাড়িটা পুরো ব্রেক করে দিয়েছিস বারোটা। বস চুপ করে, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
অবশেষে বন্ধুরা চলে এসেছি আমার প্রিয় জায়গায়। দেখো কত রকম কুকুর সব চোখে বলাবলি করছে। এইটা হচ্ছে অ্যালসেশিয়ান, আর বাঘাকে দেখে দেখছে কীরকম। আর বাঘাও এইখানে দাঁড়িয়ে আছে। বাঘার তো এখানে আসতে খুবই ভয় পায়।
চারিদিকে পরিবেশটা চারিদিকের পরিবেশটা এত সুন্দর, পুকুরটা আরো সুন্দর। কিরম জল টলটল করছে পুরো। কেন আজ মন আপনারই ভালো হয়ে যায়। বাঘা বসে আছে কোথায়? কোথায় বসে তুমি বাবলা? কোথায় বসে?
হুম, ওইখানে। হুম, বস। হুম, হাত হাত দে। এই হাতটা দে, হেঁটে হাত দে, হাত দে।
কি সুন্দর দেখো জল একদম টলটল করছে। এখানে আসার পর মনে হচ্ছে সারাদিন এখানেই বসে থাকি। এই যে পুকুরটা, এই পুকুরটা এতই এখানকার পপুলার পুকুর, এর নাম করে যেখানে এখানে সকল বাসিন্দা এই জায়গাটা ভালো মতন চেনে। তো এই বোস পুকুরে উল্টো দিকে রয়েছে কলেজ, তার পাশে রয়েছে বিএলআর অফিস, তারপরে ইয়ে বিডিও, পশু চিকিৎসালয়, সমস্ত অফিসিয়াল যে কাজকর্ম, রেজিস্ট্রেশন, জমির সমস্ত কিছু অফিস এই বোস পুকুরেই রয়েছে। আর এই পুকুরের পাশেই রয়েছে, উল্টো দিকে রয়েছে মন্দির। এই মন্দির খুব জাগ্রত। বলা হয় এই পুকুরের নিচে নাকি রয়েছে একটা মন্দির। জানি না, কারণ পুকুরের মধ্যিখানে কেউ এখনও আজ পর্যন্ত দাঁড়াতে পারেনি। বর্ষাতে এই পুকুরের জল হয়তো কিছুটা বাড়তে পারে, কিন্তু এই পুকুরের জল কখনো কমে না। এরকমই দেবত্ব পুকুর এখানকার। আর তার পাশেই রয়েছে একটা কুলের গাছ। আর কুল দেখো, চারিদিকে কুল পুরো ঝুলে রয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। আর এই ছেলেটা দেখো ভিডিও করছি দেখে ভয় পেয়ে গেল, ভেবেছে মনে হয় আমি নালিশ করব।
কি হলো? হুম,
কুল পেরেছে কত।
ওখান থেকে চেয়ে জেস হচ্ছে, ওইটা গঙ্গা করছে।
কি রে?
ভালো তো মুখটা। কিরে বাঘার মতো তো গায়ের রং রে অনেকটা। ও বাচ্চাদের থেকে দূরে, বাচ্চাদের থেকে শত হাত দূরে।
হ্যাঁ, একদম সোজা দূরে চলে যায়।
আমি পাত্তা দেয় না এমনি।
বাঘা বাচ্চা কুকুরদের দেখলে না অনেকটা দূরে দূরে থাকে, সেটাই বলছিলাম। আর বাচ্চা কুকুরটা তেজ দেখেছো, ঝুড়ির মধ্যে কিরকম গোগো করছিল। ওই কুকুরটা হচ্ছে ওই কেবেল অফিসে ও যেখানে কাজ করে সেখানকারই পাড়ায় থাকে। তো ওই কুকুরটাকে গাড়িতে আহত করেছে, তো থাবায় একটু আঘাত লেগেছে, ওটাকেই নিয়ে এসছে।
পোকা হয়েছে না কি মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, গায়ে পোকা হয়েছে, মুখে গ্যাজা বেরোচ্ছে মুখ থেকে।
আহা গো,
ডাক্তার বলছে তো পারবো হয়েছে।
ও ওষুধ দিয়েছে তো ডাক্তারবাবু? ওষুধ দিয়েছে, ওষুধ দিয়েছে, লিখে দিয়েছে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওষুধ দিয়েছে, এখন স্যালাইন দেবে আমাকে ডাক্তার।
ও
খেয়ে নে তাড়াতাড়ি, জল খাবি তো? কেউ নেই,
আর খাবে না, বাড়ি যাওয়ার জন্য একদম তড়িঘড়ি করেছে।
জল খাবি না?
ওই ধরতে হবে না ওকে, এ ধরবে।
তুই জল খাওয়ার ইচ্ছা আছে?
যাবো আমি।
খেলে হতো। ওই সামনেটা থেকে খাও।
নামতে হবে তো নাকি? হ্যাঁ।
যাও তুমি নাও।
আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, সেরকম কিছু খাইনি। তো সকালবেলা সেই যে চা খেয়েছিলাম র চা, তো এখন মনে হচ্ছে একটু দুধ চা খাই। ও ওই জন্য দোকানে একটুখানি বাইকটা রাখলো এবং মাসিমা ছিল যে চা দিচ্ছিল, তাকে বললাম আপনি বিস্কুট দিন, তা ওটাই দিল। আর এই দুধ চাটা খেতে এত ভালো লাগে, যখনই আমি এখানে আসি এখান থেকে আমি অন্তত একটুখানি চা অন্তত খেয়ে যাই, কারণ নিজে তো করি, কিন্তু এই দোকানের চা খেতে একটা আলাদা টেস্ট লাগে জানো তো। আর বাঘা এই বাইকে এত সুন্দর করে বসে আছে, কি বলবো আর।
বিস্কুট খাবে নাকি গো?
নাও নাও।
আচ্ছা বিস্কুট দিন তো। কি বিস্কুট খাবো? এই দুটো দিলে হবে নাকি? এইটা এইটা দিন। না না না, এইটা দিন, এই দুটো দিন।
না না, সুগার ফুগার সুগার কি জিনিস?
হ্যাঁ হ্যাঁ, বাজে বকো না, বেশি বেশি এ করলে আর হয় না।
বাইরে গিয়ে আসলে আমাদের এই দুজনের চা অবশ্যই খেতে হবে। দেখবে যখনই আমরা বেরোই তখনই চাটা অবশ্যই খাই, আর একটা এনার্জিও লাগে।
এখানে চা দোকানগুলো একটা ভালো হয়েছে, এখানে সব অফিস আছে তো।
আজকে সকালবেলা থেকে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে হিড় করে ঠান্ডা হাওয়া দিচ্ছে।
না তুমি চা নাও।
ও তোমাদেরকে তো বলাই হয়নি, বাঘাকে ডাক্তারবাবু দেখলো, দেখে দুরকম ওষুধ দিয়েছে, হজমের গন্ডগোল হচ্ছে। ও আসলে রাত্রেবেলা খাবারটা কিছুতেই হজম করতে পারছে না, সকালবেলা বমি করছে, পাতা খাচ্ছে, এরকম বেশিরভাগ দিনই করছে। ওই জন্যই না আর ফেলে রাখলাম না, সঙ্গে সঙ্গে সকালবেলা দিকে কালকে বলে রেখেছিলাম আজকে অবশ্যই যাব। ও কাজ থেকে ফিরে আসলো, এসে আমাকে নিয়ে যাচ্ছে, এখনও আবার বেরোবে। আর সব থেকে বড় যেটা, আবার ওকে আসতে হবে, কারণ এই যে বাচ্চাগুলো দেখালাম না, ওই ওকে ওই ব্যান্ডেড করার জন্য ওকে ধরতে হবে, কারণ তা না হলে ডাক্তারবাবুকে ঠিকমতো ট্রিটমেন্ট করতে পারবে না। আর এই দেখো এই যে মাঠ, এই মাঠে কত আমরা খেলেছি। এই মাঠটা হচ্ছে বোসপুকুরে, এই সমস্ত জায়গা জুড়ে খুবই স্মৃতি মেশানো রয়েছে, কারণ এই মাঠের একদম ভেতরের দিকে আমরা হচ্ছে ভাড়া থাকতাম, তখন অনেক ছোট, তখন আমার বয়স হচ্ছে চার বছর, আমার ভাই তো খুবই ছোট।
মাঠ।
তো এই খুব মানে যিনি জায়গাগুলো যেখানে যখন কাটিয়েছি তখন খুবই ভালো লেগেছিলো। আর ওই মন্দিরটা দেখালাম না, এই মন্দিরটাতে প্রায় মন পুজো দিতে আসতাম। আর এখানে আসার পর দু একবার এস এসেছি ওই মন্দিরে, সমস্ত পুজো হয় এখানে। আর এই মন্দিরের উল্টো দিকে আর একটা মন্দির আছে, সেই মন্দিরে আমার শ্বশুরমশাই নিত্য পুরোহিত, মানে ওখানে পুজো অর্চনা করতো, কালী মন্দির আছে। তো বাঘা দেখো কি সুন্দর বসে আছে চুপচাপ, সিটের ওপর বসে আছে, ওকে বলতে হয় না।
বাড়ি চলে এসছে, লোম ঝরঝর করে পড়ছে।
বাঘা মনে হয় বাইক চড়তে খুব ভালোবাসে, ও অনেকটা জার্নি ও বসে থাকে। তো আমাকে তো পেছনে বসতেই হয়, কারণ ওকে তো ধরে থাকতে হবে। আজকে না অনেক একদমই ধরতে হয়নি, কি সুন্দর করে বসেছিল, তাই আমি দেখছিলাম। আমাদের ড্রপ করে দিয়ে ও আবার সেই হসপিটালেই গেল ভিডিও। তো ওই কুকুরটাকে ড্রেসিং করানোর জন্য ওকে থাকতেই হবে, কারণ ও ধরতে পারবে। অন্য যারা এসছিলো ওর কলিগরা, তারা ভয় পায়, মানে অত আহত হয়ে গেছে তো একদমই ভয় পায়, ওই জন্য আর ধরতে পারে না। তো এই দেখো বৃহস্পতিবার তো আজকে ফুল নিয়ে এসছে, আর কিছু ফুল পাখি দিয়েও দিল। তো ফুলগুলো সব এক জায়গায় রাখলাম। আজকে বৃহস্পতিবারের পুজো, পুজো দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরকে প্রণাম করছি। আর এই দেখো এরমভাবে সাজিয়েছি তাড়াহুড়ো করে, আমার তো তাড়াহুড়ো লেগেই থাকে, তোমরা তো জানো। এই দেখো ফুল দিয়ে, তারপরে আম পাতা, তারপরে দুর্ব টুর্ব দিয়ে যেরকম পুজো হয় আর কি, দিয়ে দিলাম। আর আজকে বাবাকে একটু ভোগ লাগিয়ে দিয়েছি, আজকে যেহেতু বৃহস্পতিবার। মা আবার সেই গাং মোরলা আছে না, পাতা সেই লাল লাল রঙের, সেইটা দিয়েছিল, সেটা কিছুটা ঝাল করবো ভাবলাম। আর এই দেখো আজকে লাউ দিয়ে মটরশুঁটি দিয়ে মুগ ডাল করছি, খেতে কি ভালো লাগে না? সব সময় শীতকালে একটা সবজির একটা টেস্ট থাকে। জল দিয়ে দিলাম, তারপরে একটু তেলও দিলাম, কারণ এই ডাল করলে না খুব জল ছিটকোয়, উতলোয়, সেই জন্য একটু তেল দিয়ে দিলাম। তারপরে আজকে একটু মাছও করব, ট্যাংরা মাছ আমার বর নিয়ে এসছে। ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছটাকে একে ভেজে নিয়েছি। আজকে মাছটা রান্না করার সময় মাছটা তো ভাজা হয়েছে, আর পেঁয়াজ কুচি আর টমেটো আর রসুন স্ক্যাপারে ঘষে নিয়েছি, আজকে আর মিক্সিতে বাটিনি। আর ধনে পাতা দিয়ে বেশ ঝাল ঝাল টাইপের মতো করেছি।
এটা দিয়েছে অনলাইনে। না খেয়েছো? কি দিয়ে ভাত খেলে আজকে? মাছ দিয়ে?
আজকে যে সমস্ত রান্না হয়েছে তা একবার দেখিয়ে নিই। দেখো ডাল, তারপরে এই তেল পটকা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা, পনির আলুর তরকারি কালকেকার একটুখানি আছে, আলু ভাজাও কালকেকার আছে, আর রয়েছে ওই যে মাছের ঝাল। তো এই দুবেলা ভালো মতন হয়ে গেছে। ডালটা ছিল কালকের জন্য। আমি উপরে উঠে গেলাম।
তো এই দেখো
তো আমাদের সব সমস্ত কিছু খাওয়া দাওয়ার সাথে সাথে তো সে একদম বিকেল হয়ে যায়। তো দুজনেরই খাওয়া হয়ে গেছে, আর ও বাঘাকে নিয়ে ঘুরছে তলায়। তো আমি ওকে বলছি, দেখেছো আজকে কি সুন্দর সব জবা ফুল হয়েছে, ঝুমকো যে জবাটা, এই যে হলুদ কালারের, ওটা সকালবেলা তোমাদের দেখালাম। তারপরে এই কসমস ফুলগুলো সব যেরকম হয়েছে, তারপরে সব শুকিয়ে যাচ্ছে, আর মনে হয় হবে না, কারণ সিজন তো পুরো চেঞ্জ হয়ে গেল।
সকাল থেকে এত হাওয়া দিচ্ছে বাইরে, হাওয়াটা দিচ্ছে তার মানে গরম পড়বে, খুব হাওয়া দিচ্ছে। খাওয়া দাওয়া সেরে এইখানে একটুখানি পায়চারি করছি ছাদে, এবার তলায় যাব, ঘরে গিয়ে টিভিটা চালাবো, চালিয়ে
বইটই দেখবো। সারাটা দিন তো গেল সংসার সংসার করে কাজকর্ম করতে করতে। এখানটা বসতে বেশ ভালো লাগে। তো হাওয়া হচ্ছে, খুব হাওয়া হচ্ছে আজকে। জামা কাপড়গুলো সব কটা ক্লিপ দিলাম। আর আমাদের এখানে এত গাছপালা তো আরও বেশি হাওয়া হচ্ছে। এই যে বাঁশঝাড়, ওদিকে এদিকে আম বাগান, আমের মুকুল
মুকুল ধরেছে।
কত গাছপালা। এই আমের মুকুল হয়ে এসছে এই গাছটায়।
ও এই তো, এই যে ছাদে, এই ওই যে উপরে তো মুখটা তোলে না, এই তো এই তো এই তো উপরে ছাগল,
এইখানে আয়।
কিছু বোঝে না দেখো, তখন থেকে কথা বলে যাচ্ছে। ওই দেখ ছাদে আসবি তো, এই তো এই তো <laughs> দেখতে পেয়েছে ছাদে, এই তো চলে আসছে, ছুটে ছুটে চলে আসছে। কই বদমাশি না, খালি বদমাশি।
হ্যাঁ, খুঁজছিল তোমার।
কটা।